यमुना जी तो कारी कारी, राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाने री छोरी, ब्रज धाम राधा जी की रजधानी ला।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। প্রত্যেককে সুপ্রভাত জানিয়ে, গোপালের চরণে প্রণাম জানিয়ে, বড়মার চরণে প্রণাম জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করলাম। এখন ঘড়িতে বাজে কিন্তু ওই 5:45 বাজে। এত সকাল সকাল গোপাল দিচ্ছি কেন? আজকে যাব মেয়েকে নিয়ে exam দেওয়াতে। তো তার আগে ঘুম থেকে উঠে মুখ ঠুক ধুয়ে আগে চলে এসেছি গোপাল বাবাকে তুলতে। গোপাল বাবাকে সেবা দিয়ে নিয়ে নিজেরা রেডি হলাম। মা মেয়ে এক কাপ করে র চা আর দুটো বিস্কুট খেয়ে বেরোলাম। এখন ঘড়িতে বাজে 6:10। তালা টালা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে বেরোচ্ছি। আর কি বিভ্রান্তি হয়েছে জানেন, যাব আমরা ট্রেনে, 7:13-য় ট্রেন ছিল, কিন্তু ট্রেনটা ক্যান্সেল করেছে। কি দুর্ভোগ বলুন তো, মানে পরীক্ষার সময় এরকম দুর্ভোগ হলে কেমন হয়। তো অগত্যা মধুসূদন আমাকে স্কুটি নিয়েই যেতে হবে। মেয়ের পরীক্ষা পড়েছে গুড়াপে, তো সেখানে মেয়েকে নিয়ে যাব। মেয়ে আর আমি বেরিয়ে পড়লাম। চলুন স্কুটিটা আগে বার করি। স্কুটিটা না ভেতরের দিকে রয়েছে, কি অন্ধকার দেখেছেন, এখনো ভালো করে আলো ফোটেনি। যাই হোক, বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে। আগে যাব পেট্রোল পাম্পে, তেলটা ভরে নিই, কারণ কি বলা যাচ্ছে না কতটা তেল থাকবে না থাকবে বুঝতে পারছি না। তেল ভরে নিয়ে মেয়েকে একটা হেলমেট পরিয়ে দিয়েছি, বললাম চল দেখা যাবে যা হবে, যদি পুলিশে ধরে তো দেখা যাবে কি বলবো। তো এই দেখুন আমাদের মাছের আড়ত, দেখেছেন কি ভিড়, বাপরে বাপ, মাছের আড়তে সকালবেলা হেব্বি ভিড় হয়। এটা আমাদের বাড়ির কাছেই। তো চলুন যাব গ্রামের রাস্তা দিয়ে, মানে ভেতর দিয়ে গিয়ে গুড়াপের হাইওয়েতে উঠবো। তো চলুন আগে এই রাস্তাটা আপনাদের দেখাই। আর দেখেছেন মাঠের ধারে কুয়াশায় ভর্তি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। একটা চাদর আনলে ভালো হতো। মেয়েকে বলছি কি কুয়াশা পড়েছে দেখ। তো এটা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। গ্রামের রাস্তা কিন্তু আর আগের মতো গ্রামের নেই, এখন পিচ রাস্তা, ঢালাই রাস্তা সব হয়ে গেছে। জানেন তো বন্ধুরা, আমার মেয়েকে বলছিলাম দেখ গ্রামের সকালের পরিবেশটা কি ভালো লাগছে, সবাই ঘুম থেকে উঠে পড়েছে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে যে যার কাজে যাচ্ছে, আর সবাই কিছু কিছু জায়গায় এক জায়গায় সবাই মিলে দাঁত মাজছে, গল্প করছে ছেলেরা, বয়স্করা, আর মহিলারা কাজে বেরোবে, তারাও ঘরের কাজকর্ম।
আমরা এবার ইয়ে থেকে চলে এসেছি, মানে এবার গুড়াপ হাইওয়েতে উঠে গেছি। অনেক তাড়াতাড়ি চলে এলাম, গুড়াপ হাইওয়েতে উঠে গেছি। এবার আমরা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, আর 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। যাক গিয়ে ট্রেনটা ক্যান্সেল করে যা করলো না। ঠিক আছে, চলুন বন্ধুরা, এবার পুরো স্কুলের কাছে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
তো ফাইনালি আমরা স্কুলের কাছে চলে এসেছি। এখন ঘড়িতে বাজছে 7:10। এখনও স্কুলের গেট খোলেনি। 8টায় রিপোর্টিং, 9টা থেকে পরীক্ষা। তো মেয়েকে কি পরীক্ষা দিতে নিয়ে এসেছি, কি করছি সেটা সব পরে বলছি। মেয়ে আর আমি এখানটায় বসলাম একটা বাড়ির সামনে, আর সব গার্জেনরা আসছে একে একে। এরপরে 8টা প্রায় বাজবো বাজবো, এবার কিন্তু ওদেরকে ভেতরে ঢুকিয়ে নেবে। এবার ওদেরকে ভেতরে নিয়ে যাওয়ার পরে এই 3টি ঘন্টা, 9টা থেকে 8টা থেকে 12টা, 4টি ঘন্টা এই যে একা থাকা, এই একা বসে থাকা যে কি বিশাল ধৈর্যের পরীক্ষা না বন্ধুরা। আমি ভুরু প্লাক করতে গিয়ে 5 মিনিট ঠিক হয়ে বসতে পারি না, আর সেই আমি 4 ঘন্টা বসেছিলাম। চলুন, পরীক্ষা হয়ে গেছে, এবার বাড়ির পথে যাই, যেতে যেতে তারপর কথা বলছি।
ঘড়িতে বাজে এখন 12:30, পরীক্ষা হয়ে গেছে। চলুন বাড়ি যাই আগে, হ্যাঁ, পরীক্ষা সেন্টারের ওখানে আর ভিডিও করতে পারিনি, বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আপনাদের সাথে কথা হবে, ঠিক আছে? চলুন।
ঘড়িতে বাজে 1:05, এখন চলে এসেছি। এসে এইবার এখন কি করব বলুন তো, এখন ভাতে ভাত বসাবো, প্রেসার কুকারে আলু সিদ্ধ ভাত বসাবো। চাল ভিজানো আছে, ওই ভেজানো চাল দিয়ে আলু সেদ্ধ ভাত করব, আর স্নান করব, গোপালকে খাওয়াবো, খায় তারপরে ভাতটা বসিয়ে দিয়ে আর এক গামলা কাছাকাছি ভিজিয়ে গেছি, সেটা করবো। আজকে রবিবার না, সপ্তাহের পেন্ডিং কাজগুলো তো আজকে করি, তো সেটা করতে হবে, কাছাকাছি করবো। মেয়েকে বললাম তুই আগে ঘরটা মুছে দে, ঘরটা মুছে দে, তারপরে আমি ততক্ষণে এইগুলো করে নিই, হয়ে যাবে দুটোর মধ্যে। ঠিক আছে, চলুন কাজগুলো আগে করে নিই, করে নিয়ে তারপর আপনাদের সাথে কথা বলবো, তারপর পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা শেয়ার করবো, ঠিক আছে?
স্নান পুজো হয়ে গেছে, কাছাকাছি করে সব মেলেও দিয়েছি, আর পেন্ডিং কাজ সব হয়নি, শুধু কাছাকাছিটাই করলাম, কেন কি টয়লেট পরিষ্কার করা এগুলো হলো না আজকে, যাক গিয়ে অন্যদিন করে নেব। চলুন খেতে বসি, এখন 2:23 বাজে, প্রচণ্ড খিদে পেয়েছে। রানিং রান্না দেখুন, আলু সেদ্ধ মেখেছি, মানে আলু চোখা, মেয়ে ডিমটা পোচ করলো, আর এই যে মুসুরির ডালে আচারের তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা, পরীক্ষার কথা যেটা শেয়ার করব বলেছিলাম, মেয়েকে একটা
চাকরির পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম আজকে। তো পরীক্ষার অভিজ্ঞতা ভালোই, কারণ কোশ্চেন খুব সোজা এসেছে, বেশ ভালোই মেয়ে পরীক্ষা দিয়েছে, মেয়ের স্যাটিসফ্যাকশান হয়েছে, আমারও ভালো লাগলো। তো চলুন বন্ধুরা, আজকে সকাল থেকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, আমার মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, যে মুহূর্তগুলো আমি কাটিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। আসবো আবার একটা মুহূর্ত নিয়ে, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর এই ধরনের অমৃত খেতে কে কে পছন্দ করেন বলবেন। আমি আমার মেয়ে কিন্তু খুব পছন্দ করি, খেতে কিন্তু দারুণ লাগছে। চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।